কাঁকসার গোপালপুরের মনেরকোঁন্দা এলাকায় ঢুকে পড়েছে দুটি বুনো হাতি। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকাতে। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, বাঁকুড়ার দিক থেকে দামোদর পেরিয়ে দুটি হাতি এসেছে। মনে করা হচ্ছে সম্ভবত বিরুডিহা থেকে হাতির দল ঢুকেছে। এই আবহে গ্রামে বন দপ্তরের তরফ থেকে শুরু হয়েছে মাইকিং। স্থানীয় বাসিন্দাদের জঙ্গলে যেতে নিষেধ করা হয়েছে।
আজকে রাত্রে সকালবেলা খবর পাওয়া গেছে না, আজকে সকালবেলা খবর পাওয়া গেছে দুটো হাতি ঢুকে গেছে, বন্য হাতি। না না, ভয়ের কিছু নেই, ভয় করে না এখন কেউ ভয়। আগে প্রচুর নেই, বছরে একবার করে আসে। বলছে তো সবাই এই জঙ্গলের মধ্যে, আপনার এই জঙ্গলের মধ্যে ঢুকেছে। এই তো এখন দেখা যায় না এখন কোথায় ঢুকে আছে না ঢুকে আছে। রাত্রে, হ্যাঁ, ভোরবেলা চলে এসছে।
কাঁকসা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।